হ্যালো গাইস, চলে আসলাম দুপুরে খাওয়া নিয়ে। তোমরা কেমন আছো? তোমরা কি খাওয়া দাওয়া করছো কিনা জানি না। আমরা স্টার্ট করলাম। এই হচ্ছে আমার ছেলে, ডাল সিদ্ধ, এদিকে মাছের ডিমের বড়া, আর হচ্ছে ভেন্ডি ভাজা।
তো বাবা
খাও। আমার পাতেও চলে আসলো ডাল সিদ্ধ ঘি দিয়ে। ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না।
না, কিছুই বোঝে না। ভালো লাগছে না ঘি দিয়ে বাবা ভাত? লবণ হয়েছে ভাতে? কি আমি লবণ দিয়েছিলাম? ওটা রাখো, আগে ভাত খাও, গরম গরম।
ডালটা সিদ্ধ সেভাবে করেছি যেন ভাতের সাথে না লাগে। দারুণ।
না, হেভি লাগছে। ভালো, ভালো, ভালো। যা ফার্স্ট খাওয়া হবে সেই আগে কার্টুন দেখতে যাবে।
হ্যাঁ, আমি
আজকে ম্যাডাম আসবে না, তুমি অনেকক্ষণ কার্টুন দেখতে পাবা।
বাহ, দুপুরে জমি ঘুম হবে, দুপুরে জমি খাওয়া হোক। কে খা
ম্যাডাম।
তাতে তাতে এই বসে থাকলে কিন্তু বা তুমি হেরে যাবা।
মাটা সে হচ্ছে আরো বাবার সাথে ਕੋਈ কথা নেই। তাহলে বিয়ে না করি তো ওসব বন্ধুত্ব করাতে যায়। তো বলছে হ্যাঁ সেটা যায়, বন্ধুত্বই হয়ে গেল। কোনোদিন ওই আত্মীয়
ওই যে
দয়া কালা খেতে গেলে পরে খেতে হয়।
বেড়াতে একটা বাজার বাজার হয় না, যেখানে ফল বড় বড়
এত দানা, এত কিছু মনে থাকে, একটু তাড়াতাড়ি একটু পছন্দ করে শিখে যাও তো বা তাড়াতাড়ি বড় হয়ে যাও। তোর ভাত দেখ কত না, তোর মা দেখ কোন কটা ভাত হয়ে যায়। বেশ প্রায় শেষ।
খাবো, আর কেউ খাবে না।
ওর দাদু দিয়েছে।
আমি তোমাকে ভাগ করে দিচ্ছি।
ভেন্ডিও ভাত খাইয়েও দিচ্ছে।
ভালো বেশি বেশি যায়।
বেশি খেতে পারি না, বয়স হয়ে গেছে, বুড়ো সুড়ো মানুষ, 85 বছর বয়স হয়ে গেল, আর কত?
কি?
হ্যাঁ বা।
আমার কালো কালো চুল কেন? সাদা চুল কই? হারিয়ে গেছে, ফেলে দিয়েছো?
এই না ভাই, এটা মেহেন্দি করা চুল আমার, আমি বুড়ো হয়ে গেছি না?
মেহেন্দিকেও মাথায় মাখে না, চোখে মাখে।
এই রে, এর জন্য তোমাকে ছাগল বলি। মেহেন্দি চুলে দেয়, মাথায় গোপে, চোখে কাজল দেয়, আর মেহেন্দি চুলে দেয়, মানে মাথায়। কিছুই শিখলি না। এদিক থেকে তোমার কিন্তু ভেন্ডি কিন্তু এক পাশ থেকে পাশ থেকে হাই হাউস হয়ে যাচ্ছে।
এতটা 3 4 5 6 7 8 9 10 11 12 13, আর দুটো কই?
ভেন্ডি গুনে রাখছে, ভেন্ডির সেন্টার হয়ে যাচ্ছে বলে। দুটো ভেন্ডি কোথায় ওর?
দেখি কোন 2 3, তারা গুনে দিচ্ছি 4 5 6, এই দুটোকে মিলিয়ে 7 8 9 10, আরো তো কম আছে।
আজকে তোমাকে না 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 না।
কি হলো মা, হাত কামড়ে দিয়েছে? কি হচ্ছে এটা? খাস মা, খাও তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। দেখো আমার এই কটা ভাত আর মার কটা, তোমার কিন্তু ভাত অনেক। আর নদীতে কি হবে, তাতে হাত চালিয়ে খাও তাহলেই তো হয়ে যায়।
মা দেখো আমি করছি, ছোট দেখো, মা যেন দেখতে না পায়, লুকিয়ে দিলাম।
লুকাতে হবে না, তুমি খাও তাড়াতাড়ি, একদম এটাই যায়।
মা এটা কিন্তু ভাত, ঠিক আছে? আমি কিন্তু
ভাত খাওয়ার পরে কিন্তু বা লস্যি আছে এখনো, লস্যি খেতে হবে
মনে ছিল না। তারপরে লিচু ডিম পরের দিন
রাতে, এখন লস্যি ভাত খাওয়ার পরে।
আর বসি, আমি বসি।
এই চলে এসছে লস্যি, বাড়িতে করা হয়েছে, টক দই, চিনি, বিট লবণ দিয়ে ফাটিয়ে রাখা রেডি আমাদের লস্যি, খাবো।